সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে। এই খামারের মালিক যিনি মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই, তিনি কোয়েল পাখি, হাঁস, দেশি মুরগি সাথে সাথে কিছু তিতির পাখি লালন পালন করতেছেন। আমরা আজ আসছি তার এই তিতির পাখিগুলা কিভাবে তিনি লালন পালন করতেছেন, তিতির পাখি পালন করতে গেলে কীরকম সমস্যা পড়তে হয় সে বিষয়ে আপনাদেরকে জানাবো। আর তিতির পাখিটা বাংলাদেশের আবহাওয়ায় কীরকম মানিয়ে মানিয়ে নেওয়া যায়, তিতির পাখি থেকে তিনি প্রতি মাসে কত টাকা ইনকাম করতেছেন সে বিষয়ে আপনাদেরকে আজ আমরা জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা তার তিতির পাখির খামারটি আপনাদেরকে ঘুরে দেখাই, ঘুরে এসে জানাচ্ছি বিস্তারিত। পাখির দুটো ছবি ওটা তিতির পাখির। আচ্ছা, তাহলে এবার জায়গা ভালো।
সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো এই তিতির পাখির খামারের মালিক যিনি মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই। গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে তিনি কোথা থেকে এই তিতির পাখিটি সংগ্রহ করেছেন এবং কিভাবে এই তিতির পাখিটি লালন পালন করতেছেন আজ আমরা আপনাদেরকে সেই বিষয়ে জানাবো। তাহলে দেরি না করে তাহলে চলুন দর্শক, দেরি না করে আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে জানার চেষ্টা করি তিনি কিভাবে এই তিতির পাখির খামারটি গড়ে তুলেছেন। আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। গিয়াসউদ্দিন ভাই, গিয়াসউদ্দিন ভাই আমরা দেখলাম যে আপনি হাঁসের খামার এক সাইডে, এক সাইডে কোয়েল পাখির খামার, এখানে আছে দেশি মুরগির খামার, তারপরে আপনি এখন দেখলাম কিছু তিতির পাখি লালন পালন করতেছেন, এটা কিভাবে শুরু করলেন?
আসলে তিতির পাখিটা কি জানেন, এটা পরীক্ষামূলক। আমি আপনার খাওয়া বিভিন্ন খামার নিয়ে তো লিপ্ত আছি, পরীক্ষামূলক চেষ্টা করতেছি আসলে এটা ভালো কিনা, এটা মানে লাভবান ব্যবসা কিনা, মানে অল্প কটা দিয়ে আমি চেক করতেছি আর কি। এটা এমন তেমনভাবে আমি এটার প্রতি এখনো কোনো আপনার আগ্রহী না, এটা চেক করতেছি আপাতত।
পরীক্ষামূলকভাবে কিছু তিতির পাখি লালন পালন করতেছেন।
জি, এটা চেক করতেছি এটা আসলে লাভবান হবে কিনা, লাভবান সম্ভব কিনা, ওটার পাশাপাশি।
আপনি কি এই প্রাপ্তবয়স্ক তিতির পাখি দিয়ে শুরু করছেন নাকি বাচ্চা কিনে ক্রয় করে আনছিলেন?
না, আমি বাচ্চা ক্রয় করে আনছিলাম আপনার।
বাচ্চা করে আনছেন।
জি,
তো এখন আপনার এই তিতির পাখিটির বয়স কত মাস?
এটি আপনি এখন মোটামুটি ডিম দিতেছে।
ডিম দিতেছে।
জি,
তো প্রতিদিন কত পিস ডিম পাইতেছেন?
এখন দৈনিক আপনি পাওয়া যায় দৈনিক নয় পিস, আট পিস, দশ পিস ডিম পাওয়া যায় দৈনিক।
দশ পিস ডিম পায়।
জি,
তো এই আট পিস নয় পিস ডিম পাওয়া যায়। তো আপনাদের এলাকায় এই তিতির পাখিটার চাহিদাটা কীরকম?
চাহিদা আছে মশলা দিলে চাহিদা অনেক। আপনার চাহিদা অনেক থাকলে কি আমি আপনার আমি নিজে এটি বাড়ামো আগে, বাড়াইয়া পরে আপনার বাণিজ্যিকভাবে শুরু করবো।
এখন পরীক্ষামূলকভাবে করতেছেন, চাহিদার উপর ভিত্তি করে আবার ব্যাপক আকারে করবেন।
জি, পরীক্ষা। জি জি জি।
আচ্ছা, তো তিতির পাখিটি যে আপনি আবদ্ধভাবে পালন করতেছেন, তিতির পাখি তো একটা পাখি, এটা আকাশে উড়ে বেড়া উড়ে যায়, তো আপনি এই তিতির পাখি পালন করতে গিয়ে কোনো রকম সমস্যায় পড়ছেন কিনা?
সমস্যা পড়ি নাই আপনার, সমস্যা একটাই, যদি ছাড়ে আপনার তাহলে আপনার এক কিলোমিটার যাবো উড়লে, একটা বিশাল সমস্যাই পাবে।
তাহলে এটা ধরতে সমস্যা হয়।
জি, ছাড়লে সলে ছাড়লে ধরতে সমস্যা হয় আপনার। এটা
আচ্ছা, তিতির পাখি সাধারণত কি রোগ বালাই হয়ে থাকে?
তিতি পালে রোগগুলাটা আপনার সেম প্রাণীর মতোই হয়ে থাকে, লেকিন তারপর আপনি যদি ঠান্ডা কোর্স করলে তাহলে তেমন কোনো সমস্যা দেখা দেয় না, আমি চেক করে দেখলাম।
আচ্ছা, তিতির পাখি সাধারণত কত মাস বয়সে ডিমে আসে?
তিতির পাখি আপনার সাধারণত পাঁচ মাসের উপরে বয়স হলে ডিমটা আসে, পাঁচ মাসের নিচে আসে না।
একটা তিতির পাখি একটা না কতদিন ডিম দেয়?
তিতির পাখি আসলে কম ডিম দেয়, আপনার বছরে এক সর্বোচ্চ দুই থেকে আড়াই মাস ডিম দেয়, এর বেশি ডিম দেয় না তিতির পাখি।
ডিম দেয় না।
জি।
তিতির পাখি আসলে এটা খামার করার জন্য কিরকম উপযোগী যদি বলতেন?
তিতির পাখিটা খামার করার জন্য উপযোগী আমি তেমনভাবে কোনো কিছু এখনো পাই নাই। আপনি তো বিভিন্ন খামারের সাথে লিপ্ত, আমি আপনার এই জিনিসটা আমি এটা আপনার শৌখিন মানুষের জন্য মনে হয় সবচেয়ে ভালো আর কি। যেমন কোনো বাসাতে পারলো, যা দুই চার পাঁচটা শখের মাধ্যমে পারলো, দেখতে কিন্তু অনেক সুন্দর। আমি সুন্দর দেখিয়ে আনছিলাম আর কি, তেমন ধীরে ধীরে আস্তে আস্তে বাড়াইতেছি, দেখি আসলে মানে কি করা যায় এটা নিয়ে আর কি।
আসলে এটি শখের জন্য পালন করাটাই যথেষ্ট, এটা খামার বাণিজ্যিক আকারে করাটা তেমন যুক্তিসঙ্গত না।
জি, শখের মানে জি না, জি না, বাণিজ্য আকার আমার মনে হয় না যুক্তিসঙ্গত, কেননা এটা আপনার শৌখিন মানুষের ব্যবসা। এটা শৌখিন মানুষের বাড়িতে তো পাঁচটা পালো ছটা পালো অনেক ভালো লাগে দেখতে সুন্দর, এর জন্যই আর কি।
আপনি তো পরীক্ষামূলকভাবে এই তিতির পাখিটি পালন করতেছেন, তো এই তিতির পাখিটি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি যদি বলতেন?
তিতির পাখিটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা আমি দেখি পাইলা যদি মনে করেন না আসলে মনে হয় না বলে আমি পারলে আমার জন্য ভালো হবে, আমি তো আমার জন্য ভালো হবে পারলে চলবে না, দেখতে হইব আবার দশজনের কাছে যদি বিক্রি করবো তখন তাদের জন্য ভালো হবে কিনা। এমন মনে করেন আমি যে মনে করেন বিভিন্ন খামার আছে, কোয়েল পাখির খামার, দেশি মুরগির খামার, এই খামার আপনার আমার কোনো পেমেন্টটা ওইটা জায়গায় কোনো আলাদা এক্সট্রা আমি হিসাব করতেছি না। কারণ দেখা গেছে যে আপনার মাসে আড়াই মাস ডিম পারে, আপনার দশ মাস খাওয়ান লাগে, তাহলে আপনার পোষাইবো না, তাহলে আপনার ডিমের হিসাব করে পাকে তিতির হিসাব করে পোষাইবো না।
না।
লেকিন আমার না, আমার অন্য খামার আছে হিসাব করি না চলতেছে, অন্যজনের তো আবার হিসাব করবো, আমি এটা বাণিজ্যিকভাবে করবো, আমার পোষাই তুইব, বুঝছেন না? আমি এই ব্যাপারে কোনো কিছু বলতে পারতেছি না, আমি পাইলে দেখি আগে, পরে দর্শকদের জন্য কোনো কিছু মেসেজ নিয়ে আসতে পারে কিনা।
ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, আপনি আমাদেরকে সময় দিলেন, আপনার খামারটা দেখলাম। আমি আমরা আশা করতেছি আপনার খামারটা বড় সড়ো করে করেন, আপনি বাণিজ্যিক আকারে শুরু করেন, এলাকার মানুষের কেউ উৎসাহিত করেন। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন। সালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন।